कब से था इंतजार, एक ना एक दिन आना है तुमको, दिल को मेरे है ये एतबार। मैं खुदा से तेरे सिवा कुछ और ना मांगूंगा। कभी तुम्हें याद मेरी आए, इतनी सी बात समझ जाना, फिर से मिलूंगा मैं तुमको वहीं चाह से।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করছি যে তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি মোটামুটি, খুব একটা কিন্তু ভালো নেই, কেননা তোমাদের দাদাভাই যেখানে গিয়েছিল সেখান থেকে আবার দু তিন দিনের জন্য অন্য একটা জায়গাতে গিয়েছিল কাছাকাছি। তবে যেখানে গেছিলো সেখানে কিন্তু নেটওয়ার্ক মানে একবারেই বন্ধ ছিল। কারণ আর তোমাদের দাদাভাই ওটা আমাকে জানায়নি। ও বলছিল আমাকে যে আমি একটা জায়গায় যাব ওখান থেকে দু তিন দিনের জন্য, কিন্তু ওরও হয়তো জানা ছিল না, ওই জন্যই কিন্তু আমাকে বলেনি। তো আমি দু তিন দিন ঠিকঠাক করে আমাদের কিন্তু কথা হয়নি। আমি ফোন করছি, ফোন লাগছে না এরকম। তারপরে তোমাদের দাদাভাই যেদিন গেছিলো সেদিন কথা হয়নি, তারপরের দিন সকালেও কথা হয়নি। তো বিকালের দিকে ফোন করে বলেছিল যে এখানে নেটওয়ার্ক একবারে বন্ধ আছে, ফোন করতে পারছি না। তো যাই হোক, আমাকে জানিয়ে দিতে কিন্তু আমি বুঝে নিয়েছিলাম। আর তিন দিন না তেমন একটা ব্লগ ট্লগও আমি বানাইনি। আর তাছাড়া কি বলতো, এই যে এখন দেখো তোমাদের দাদাভাই ওই দু তিন দিনের যেখানে গিয়েছিল সেখান থেকে ফেরার পথে রাস্তায় নেটওয়ার্ক আসতেই কিন্তু ও ফোন করেছে, দেখো রাস্তায় আছে, আর আমাকে ফোন করে দেখাচ্ছে এখান থেকে আমি কিন্তু আমি তোমার জন্য একটা জিনিস নিয়েছি। ওই যে দেখতে পাচ্ছ তোমাদের দাদাভাই যে ও টুপিটা পরে আছে, ওই টুপিটা আমার জন্য নিয়েছে। আর
तुम अगर मनाओगे तो मान जाऊंगा, मैं तेरे बुलाने पे लौट आऊंगा। हर सफर मेरी ज़मीं को तेरे कदम का ना जाने कब से था इंतजार। एक ना एक दिन आना है तुमको, दिल को मेरे है ये एतबार। मैं खुदा से तेरे सिवा कुछ और ना मांगूंगा।
कभी तुम्हें याद मेरी आए, इतनी सी बात समझ जाना, फिर से मिलूंगा मैं तुमको वहीं, राह से मेरी गुजर जाना।
তো প্রথমে আমি একটা তোমাদের কথা বলে নিতে চাই, আজকের যে ভিডিওটা তোমরা দেখতে পাচ্ছ এটা কিন্তু দু তিন দিনের মানে ভিডিও, ছোট্ট মানে ছোট ছোট্ট একটা ভিডিওর ক্লিপ নিয়েছিলাম দু তিন দিনের, সেগুলো একটা জয়েন্ট করে আমি একটা ভিডিও বানিয়েছি। হয়তো তোমাদের বুঝতে অসুবিধা হবে অনেকটা, প্লিজ তোমরা একটু ম্যানেজ করে নিও। আর কেন বলো তো, তোমাদের দাদাভাই যাওয়ার পর না আমি খুব একটাও ব্লগ কন্টিনিউ কিন্তু প্রত্যেক দিন বানাইনি। আর তাছাড়া কি বলো তো, মনটাও খারাপ ছিল, ওইদিকে আবার কি বলো তো আমার ফোনে স্টোরেজটাও কিন্তু খুবই কম, মানে ভিডিও বেশি দিনের রাখা যায় না। তো একটা ভিডিও একদিনের ব্লগ এডিটিং করে পোস্ট করি, আবার নতুন একটা দিনের ব্লগ ভিডিও শুরু করি, এরকম কিন্তু করতে হয়। আর আমি কিন্তু প্রত্যেক দিন তো এডিটিং করতে পারি না, যেহেতু একা সমস্ত কিছু একা হাতে কাজ সামলে করতে হয়, ওই জন্যই কিন্তু আমি প্রত্যেক দিন ভিডিও এডিটিং করে পোস্ট করতে পারি না। তো যাই হোক, তারপরে এই যে দেখো এই ড্রেসটা আনতে গেছিলাম, আনতে গেছিলাম না, যেদিন নিয়ে এসেছিলাম সেদিন কিন্তু আমি কোনো ব্লগ ভিডিও করিনি, ওই জন্যই কিন্তু তোমাদের এই ভিডিওতে আমি অ্যাড করে দিলাম। জাস্ট তোমাদের ড্রেসটা যে নিয়ে এসেছিলাম সেটাই তোমাদের দাদাভাইকে ভিডিও কল করে দেখাচ্ছিলাম যে দেখো তোমার পছন্দের ড্রেসটা মানে জ্যাকেটটা আমাকে কেমন লাগছে। এই জ্যাকেটটা কিন্তু তোমাদের দাদাভাই যখন ছিল তখন পছন্দ করেছিল আমার জন্য, আমি তখন নিতে চাইনি, কারণ তোমাদের দাদাভাই বাইরে যাচ্ছে, ওর কাছে টাকাটা থাকা জরুরি বলে আমি মনে করেছিলাম। তখন আমি বলছিলাম যে আমি এখন নিব না, তুমি যাও, তো পরে নিব তুমি এলে। তো ও গিয়ে কিন্তু সাথে সাথে আমাকে ফোন করে বলছে দেখো আমি পয়সা পাঠিয়ে দিয়েছি, ওটা কিন্তু নিয়ে চলে আসো, আর ঠান্ডা চলে গেলে ওটা নিলে কিন্তু কোনো কাজে লাগবে না, যেহেতু ওটা মানে ঠান্ডায় পড়ার জন্য। তো ও কিন্তু বকা দিতে তারপরে আমি গিয়ে সাথে সাথে করে নিয়ে চলে এসেছি। আর আমি না স্মল সাইজ পাইনি, আমার কিন্তু স্মল সাইজ লাগে যে কোনো জামা বলো যাই বলো, তো স্মল সাইজ কিন্তু হয়নি, আমি এম সাইজ নিয়ে এসেছি। আর ওকে ফোন করে দেখাচ্ছিলাম যে দেখো আমার পা প্যান্টের লেন্থটা কত বড় হয়ে গেছে, আমার থেকে কিন্তু বড়। তো ও বারবার বলছে ঠিক আছে কই বড় হয়েছে। আর এখন দেখো কেমন পাগলামি করতে শুরু করে দিয়েছি। এইভাবে ভিডিও কল করলে এইভাবে ভীষণ পাগলামি করি। আর তোমাদের দাদাভাই বারবার কিন্তু বলছিল যে না না ঠিক আছে, তো আমি বলছি না লেন্থটা বড় হয়ে গেছে, তুমি ভিডিও করলে বুঝতে পারছো না। এইভাবে বারবার ও বলছে ঠিক আছে, আমি বলছি না ঠিক নেই। তারপরে এই যে দেখো ক্যান্টিনের, আর ওটা কিন্তু আমি নিয়ে এসেছি এয়ারফোর্সের ক্যান্টিনের পাশে একটা দোকান থেকে নিয়ে এসেছি। আর ক্যান্টিনটা যেহেতু পাশে ছিল, ক্যান্টিন থেকেও দেখো এই কটা জিনিস নিয়ে এসেছি। ম্যাগি নিয়ে এসেছি, এই যে দেখো একটা ম্যাগি নিয়েছি, আর একটা এর আগে দেখতে পেলে একটা বাসন মাজার জালি নিয়ে এসেছি, চক্র, আর তোমার একটা বিস্কুট প্যাকেট নিয়েছি। আর এই যে দেখো অ্যাপির দুটো জুস নিয়েছি। তেমন কিন্তু বেশি জিনিস খুব একটা নিইনি, এই দু একটা জিনিস নিয়েছি, নিয়ে তাড়াতাড়ি করে চলে এসেছি। আর হ্যাঁ, যেদিন এই ক্যান্টিন থেকে যে জিনিসগুলো নিয়ে এসেছি তোমরা ভিডিওতে দেখতে পেলে, সেদিন কিন্তু আমি ওই যে এই যে ড্রেসটা নিয়ে এসেছিলাম, লেন্থটা যে বড় ছিল, ওটা আমি কাটিং করতে দিতে গেছিলাম। তো সেদিনই ক্যান্টিন থেকে এই কটা জিনিস নিয়ে এসেছি, ব্যাস। আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো comment করে জানাতে ভুলবে না। টাটা সবাইকে।